আসসালামু আলাইকুম বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, এই সাইটটি একটি পরীক্ষিত সাইট। এই সাইটে আমি অনেক দিন যাবৎ কাজ করছি এবং প্রতি সপ্তাহেই আমি উত্তোলন করছি আমার অর্জিত টাকা পয়সা। তো বন্ধুরা, এই সাইটটিতে আমার অনেক ফ্রেন্ড সার্কেল কাজ করে, যদিও অর্থের পরিমাণ কম, কিন্তু আয় করার অনেক পদ্ধতি এখানে আছে এবং টাকাগুলো উত্তোলন করার জন্য অনেক পেমেন্ট গেটওয়ে আছে। আমি সাধারণত পেয়ারের মাধ্যমে এখান থেকে টাকা উইথড্র করে থাকি। তো বন্ধুরা, আর দেরি কেন, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিও ডেসক্রিপশনে আমি এই সাইটটির লিঙ্ক দিয়ে দিব। লিঙ্কে ক্লিক করা মাত্রই এমনই একটি ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। প্রথমে আপনার একটি লগ ইন নেম বা ইউজার নেম সেট আপ করতে হবে, যেটি পৃথিবীতে আর কারো নেই। এরপর একটি ইমেল অ্যাড্রেস দিবেন। আমি একটি ইমেল অ্যাড্রেস দিচ্ছি, তারপর পাসওয়ার্ড দিলাম। এরপর আপনি সাইন আপ করবেন। তো যেহেতু আমি এর আগেই সাইন আপ করেছি, কাজে আমি সাইন ইন করলাম বা কাম ইন করলাম বা লগ ইন করলাম। তো বন্ধুরা দেখুন, এটি যেহেতু রাশিয়ান সাইট, কাজেই সাইটটি আপনার মাঝে সাঝে ট্রান্সলেট করার দরকার পড়তে পারে। কাজেই এই সাইটটি ওপেন করবেন গুগল ক্রোমে। দেখুন, এটি সার্ফিং করেও যেমন আয় করা যায়। এই যে একটি সার্ফ আমি করলাম, ক্লিক করলাম, আমি ট্রান্সলেট করার চেষ্টা করলাম, ট্রান্সলেট হয়নি, আমি ক্লিক করলাম, টাকা কিন্তু আমার অ্যাকাউন্টে চলে আসছে। এই যে দেখুন, আমি আবার আরেকটিতে ক্লিক করলাম, মাত্র দশ সেকেন্ড সময়, মুহূর্তের মধ্যে সময় পার হয়ে যাবে। এরপর আপনি ক্লিক করবেন, তারপর ক্রস করে কেটে দিবেন। এইভাবে সার্ফিং করবেন। এটি সময় সাপেক্ষ ছিল, আমি একটু টেনে দিলাম। তো বন্ধুরা দেখুন, সার্ফিংটা কিন্তু আপনারা বুঝতে পারলেন। এই যে দেখুন, এখানে তিনটি সার্ফ হয়ে গেছে। এরকম বিশ তিরিশটি চল্লিশটি করে সার্ফ করতে পারবেন প্রতিদিন। এরপর ইউটিউব ওয়াচ, আমি ইউটিউবের একটি ভিডিও অন করলাম এবং সেটি আমি স্টার্টে ক্লিক করার পরে কিন্তু টাইমারটা যাচ্ছে। এখানে দেখুন থামস আপ দিয়েছে, থামস আপ মানে হলো কাজটি শেষ হয়েছে। আমি একটু ভিডিওগুলো একটু জোরে চালিয়ে দিয়েছি সময় বাঁচানোর জন্য। তো বন্ধুরা, আমি একটার পর একটা এভাবে আমরা ভিডিও দেখতে পাবো। কোনোটি দশ সেকেন্ড, কোনোটি তিরিশ সেকেন্ড, কোনোটি দুশো সেকেন্ড। যেটি বেশি হাই সেটি বেশি রেটের। দেখুন কোনো কোনো ভিডিওতে সেকেন্ড শেষ হওয়ার পরে আবার কিন্তু তিন সেকেন্ড সময় দেয়। এই যে দেখুন এটাতে আবার তিন সেকেন্ড দিয়েছে, কাজে স্টার্ট বাটনে আরেকবার ক্লিক দিতে হবে। তো বন্ধুরা এভাবে দেখুন আমার এখন nine point nine eight রাব হয়েছে। আমি এটা একশোর উপরে টাইম সেকেন্ড, আমি একটু টেনে দিলাম। তো বন্ধুরা দেখুন থামস আপ দিয়েছে, তার মানে হলো টাইম শেষ হয়ে গেছে। তা আমরা যেমন সার্ফিং করে কাজ করতে পারি, এখানে দেখেন দুশো চল্লিশ সেকেন্ড সময় দিয়েছে। আমি ইউটিউবের সাউন্ড অফ করে দিয়েছি, অরিজিনাল সাউন্ড অফ করে দিয়েছি, নাহলে স্ট্রাইক পড়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু ইউটিউবের আরও কয়েকটি দেখিয়ে দিচ্ছি। অন করার পরে স্টার্ট বাটনে ক্লিক দিতে হবে, তাহলেই টাইমারটি চালু হয়ে যাবে। দেখুন আমার কিন্তু থামস আপ হয়েছে। আমি কাজগুলো আর করব না এই মুহূর্তে, আমি টাকা উইথড্র করে দেখাতে চাই। এখানে দেখুন ten point twenty one রাব আমার জমা হয়েছে। তো বন্ধুরা এই টেন পয়েন্ট টোয়েন্টি রাব কীভাবে উইথড্র করা যায় সেটা আপনারা দেখুন। উপরে আছে হচ্ছে অ্যাডভার্টাইজিং অ্যাকাউন্ট, তার নিচে আছে মাস্টার অ্যাকাউন্ট। অ্যাকচুয়ালি টাকাটা কোথা থেকে উইথড্র করা যাবে আপনি এদিক ওদিক না খুঁজে ঠিক মাস্টার অ্যাকাউন্টের টাকার অ্যামাউন্টের উপর ক্লিক দেবেন। দেখুন অ্যামাউন্টের উপর যদি আপনি ক্লিক দেন তাহলে আপনাকে বলে দিবে যে আপনি কিভাবে টাকাটা উইথড্র করতে পারবেন। আর উইথড্র করার জন্য আপনাকে আপনার একটা পেয়ার অ্যাকাউন্ট অথবা পারফেক্ট মানি অ্যাকাউন্ট থাকতে হবে। আমি ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দিব পেয়ার অ্যাকাউন্টের। তো বন্ধুরা আমি এখন অ্যামাউন্টের উপরে ক্লিক করলাম, দেখুন বলছে উইথড্র। এই যে দেখুন এখানে বলছে ten point twenty one amount আছে। আমি পেয়ারে ক্লিক করলাম, পেয়ারে আমার অ্যাকাউন্টটা সেট আপ করা আছে। এই যে দেখুন অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু সেট আপ করা আছে, একটু নিচে দেখুন আমি পাবো কত, এখানে তিরিশ সেন্ট পরিমাণ কাটা যাবে প্রতিটি লেনদেনে। কাজেই অ্যামাউন্ট বড় হলেই ফিগার নেওয়া ভালো। এইটি হচ্ছে আমার পেয়ার অ্যাকাউন্ট। পেয়ার অ্যাকাউন্ট আমি লগ ইন করছি। আমি দেখতে চাই পেয়ার অ্যাকাউন্টে কোনো রাব আছে কি না। এটি একটি ব্যাংক অ্যাকাউন্টের মতো, এখানে বিভিন্ন কারেন্সি, যে কোনো কারেন্সি আপনি নিতে পারেন। এই যে দেখুন eighty seven point four seven এই রাব আমার কাছে আছে। এখানে লাইট কয়েন নিতে পারেন, বিট কয়েন নিতে পারেন, ইউএস ডলার নিতে পারেন। আমি এখান থেকে আমার অ্যাড্রেসটা কপি করলাম, এখানে যদিও আগেই দেয়া আছে। তো এখন যেটি করতে হবে, নিচে দেখুন যে বারটি আছে এটি টেনে ডান দিকে নিতে হবে। এরপর পে আউট বাটনে ক্লিক করতে হবে, তাহলে একটি চাকা ঘুরবে। আমি দেখে নিচ্ছি যে আমার অ্যামাউন্ট কত আছে, সাতাশি অ্যামাউন্ট আছে, সাতাশি রাব। দেখুন ক্লিক করার সাথে সাথে টাকা ট্রান্সফার হয়ে গেছে। টেন পয়েন্ট টোয়েন্টি ওয়ান রাব এই পেয়ারের এই অ্যাকাউন্টে সাকসেসফুলি ট্রান্সফার্ড। আমি একটু রিলোড দিব, এই দেখুন সাতানব্বই হয়ে গেছে, অর্থাৎ টেন রাব কিন্তু আমার অ্যাকাউন্টে চলে এসছে। তো বন্ধুরা, এই পেয়ার অ্যাকাউন্টে টাকা চলে আসা মানেই হচ্ছে আপনার ব্যাংকে জমা হওয়া। আপনি যখন খুশি তখন টাকাটা উইথড্র করতে পারবেন। আমার ভিডিও দেয়া আছে কিভাবে টাকা এখান থেকে উইথড্র করা যায়। দেখুন আমার ট্রনে আছে, টিআরএক্সে, তারপরে ইউএস ডলারে আছে। এই যে দেখুন আমার কিন্তু ব্যালেন্স বিভিন্ন কারেন্সিতে আছে। এই একটা মাত্র অ্যাকাউন্ট করলেই বিভিন্ন কারেন্সির টাকা পয়সা এখানে উইথড্র করতে পারবেন। তো বন্ধুরা, এই পেয়ার অ্যাকাউন্টের সাইটটি আগে আপনি ওপেন করে নেবেন, তাহলে আপনার কাজের সুবিধা হবে, অর্থাৎ ওখানে পেমেন্ট গেটওয়ে হিসেবে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু এখন জিরো রাব, অর্থাৎ আমার টাকা উইথড্র হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে এই সাইটের একটা লিঙ্ক দিব। আমার ইতিমধ্যেই আমার বন্ধুবান্ধবরা মোট আটচল্লিশ জন এখন কাজ করছেন। আপনি কাজ শুরু করলে উনপঞ্চাশ জন হয়ে যাবে। এই যে দেখুন, এই যে রেফার লিঙ্ক আমি কপি করলাম। আমি এই কপি করা রেফার লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেব। তো বন্ধুরা, এখনই ক্লিক করে অ্যাকাউন্ট খুলে নেবেন। পেয়ার অ্যাকাউন্টের লিঙ্কও আপনারা এখানে পেয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, কাজ করুন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।